আর কাস্টমার কেলাম দিচ্ছে, তা আমরা ইন্ডিয়া বাংলা মাছ খাবো না, ইন্ডিয়ান মাছ ছোটো হলেও টেস্ট।
কেলেম দিচ্ছে।
প্রথমেই একটা কথা বলি বন্ধুরা, দেখুন বাংলাদেশি পদ্মার ইলিশের উপরে কোনো মাছ হয় না, এটাই সত্যি। কিন্তু এই এক্সপোর্ট ইম্পোর্টের ভিতরে যে ঘটনাগুলো রয়েছে সেগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আপনার কাছে যে মাছগুলো রয়েছে এগুলো কোথার মাছ?
এগুলো ডায়মন্ড হারবার, বকখালি, রায়দিঘি এসব জায়গার মাছ।
আমাদের ইন্ডিয়ান ডায়মন্ড হারবার, বকখালি, সেইখানের মাছ।
ইন্ডিয়ান বাংলা মাছ খাচ্ছে না, বাংলা মাছ বলে মেডিসিন দেওয়া আসছে, এই জন্য কাস্টমার বলে বাংলা মাছের কোনো টেস্ট নাই, খাবো না, ইন্ডিয়ান মাছের টেস্ট বেশি।
মানে বাংলাদেশি মাছে ওরা মেডিসিন দিয়ে আমাদের দেশে পাঠাচ্ছে, যে কারণে ইন্ডিয়ান
এই কাস্টমার কাস্টমার কেলাম দিচ্ছে, তা আমরা ইন্ডিয়া বাংলা মাছ খাবো না, ইন্ডিয়ান মাছ ছোটো হলেও টেস্ট।
কেলেম দিচ্ছে। ছোট হলেও টেস্ট।
চারশো পাঁচশো টাকা কিলো, চারশো পাঁচশো ছয়শো।
চারশো পাঁচশো টাকা কিলো। তো দেখুন কত বড় বড় মাছ, চারশো পাঁচশো টাকা কিলো। দেখেন একদম ফ্রেশ টাটকা মাছ, বিকেলে ধরা সকালে বিক্রি, বিকেলে ধরা সকালে বিক্রি। তো আর দামেও তো বোধহয় একটু বেশি বাংলাদেশি মাছ।
না, দাম দাম হিসাবে মাছকে মার্কেটে আমদানি কম তো একটু বেশি, আবার আমদানি হলে মাছ তিনশো চারশো টাকা কেজি।
হুম, না আমাদের ইন্ডিয়ান মাছের তো খুবই দাম কম, বাংলাদেশি মাছ ওদিকে একটা দেখলাম বললো দাম
হ্যাঁ, দাম কম তো, এই প্রায় চারশোর কাছাকাছি, ছশো টাকা কিলো, ছয়শো।
চারশোর কাছাকাছি, ছশো টাকা কিলো। তো ধন্যবাদ দাদা, আপনি বিক্রি করেন।
আমরা এত সময় একজন ইলিশ বিক্রেতার সঙ্গে কথা বললাম, তো এখন ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলবো, মাছের কি দাম, কোন মাছ কি দামে যাচ্ছে সব কিছুই আপনাদের ভিডিওতে জানাবো।
তো দেখেন বন্ধুরা একদম টাটকা ফ্রেশ মাছ।